ফের নতুন করে তাপপ্রবাহের সতর্কতা জারি করল নয়াদিল্লির মৌসম ভবন। রবিবার পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এবং উড়িষ্যা, কর্ণাটক ও তেলেঙ্গানার বিক্ষিপ্ত অংশ পড়েছিল তাপপ্রবাহে। বুধবার থেকে সামনের পাঁচ দিন গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশের পশ্চিমের বেশ কিছু অংশ সহ পশ্চিম ভারতে তাপপ্রবাহের নয়া খেলা শুরু হবে বলে পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। তবে স্বস্তির খবর রয়েছে বাংলার জন্য। পূর্ব ও দক্ষিণ ভারতে তাপপ্রবাহের তীব্রতা অনেকটাই কমে যাবে বলে জানিয়েছে মৌসম ভবন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সামনের পাঁচ দিনে সৌরাষ্ট্র ও কচ্ছের কিছু অংশ এবং গুজরাট এলাকা, বিদর্ভ, রয়্যালসীমা, তেলেঙ্গানা, তামিলনাড়ু, পন্ডিচেরি ও করাইকাল, মধ্য কর্ণাটক, পশ্চিম রাজস্থান, পূর্ব রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশ তাপপ্রবাহের ভয়াবহ রূপ দেখা যাবে। তাছাড়া কেরল ও মাহে এবং উপকূলীয় কর্ণাটকেও তাপপ্রবাহের জারি থাকবে। বাংলায় অবশ্য তাপপ্রবাহের পরিস্থিতি অনেকটাই উন্নতির সম্ভাবনা রয়েছে। সোমবারের সন্ধ্যায় ঝড় বৃষ্টিতে ভেসেছিল কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা। মঙ্গলবার রাতেও বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হয়েছে কলকাতা ও দুই দক্ষিন চব্বিশ পরগনায়। বৃষ্টি হয়েছে মুর্শিদাবাদ, নদীয়াতেও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে প্রায় প্রতিদিনই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। একই ছবি দেখা যেতে পারে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও। মে মাসে উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু অংশে তাপমাত্রা স্বাভাবিকের থেকে দু থেকে তিন ডিগ্রি বেশি রয়েছে। কাজেই এখনই গরমের হাত থেকে পরিত্রাণের সম্ভাবনা দেখা যাচ্ছে না। ব্যুরো রিপোর্ট, zillar barta।